মা মনসা আমাদের কুলদেবী, তাই এই রাখাল থাকতে তেনার বাহনদের কোনো ক্ষতি আমি তোকে করতে দেব নিকো। যা যা দূর হ। এই রে, বেজিটা গেল কোথায়? তার মানে কোনো জাদুকর হবে।
ওটা জাদুরই ছিল, আসল নয়। তুমি না এলে আজ আমার প্রাণটাই থাকতো না বন্ধু।
আরে এই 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 তুমি এমন দুম করে সাপ থেকে মানুষ হইলে কি করে? তুমিও কি জাদু টাদু জানো নাকি?
আমি ইচ্ছাধারী সাপ।
ইচ্ছাধারী? এসব আবার সত্যিও হয় নাকি?
হয় বই কি, নইলে আমি হলাম কি করে?
ও, তার মানে তুমিও চাইলে সাপ আবার চাইলে মানুষ হতে পারো।
হ্যাঁ, তোমার সামনেই তো হলাম।
বাহ বাহ বাহ। আচ্ছা, কিন্তু তুমি এমন এই চকচকে যাত্রার রাজার পানা পোশাক পরে আছো কেন?
কারণ আমিও রাজা, তাই আমি হলাম সর্পরাজ চন্দ্রচূড়।
তুমি সর্পরাজ? <laughs> বাজে কথা বলার আর জায়গা পাওনি কেউ। হ্যাঁ, রাজা এরকম বনে বাদারে ঘোরে?
বনে বাদারে তো ঘুরছি, পালিয়ে বেড়াচ্ছি বলে।
ও, তা তুমি রাজা হয়ে পালাচ্ছ কেন?
আমার মাথার এই নাগমণির জন্য, এই নাগমণি ছিনিয়ে নেওয়ার জন্য এক তান্ত্রিক ভুজঙ্গনাথ আদা জল খেয়ে লেগেছে। এই মণি ছিনিয়ে নিতে সে নিজেকে আরো শক্তিশালী করেছে। এই বেজিও তারই পাঠানো ছিল। ওর শক্তির সামনে আমার শক্তি কিছুই না।
ও বাবা,
ও, তুমি ভাবছো আমি তোমায় বানানো গল্প বলছি? দাঁড়াও,
আরে বাপরে বাপ, কি আলো! এই এই সরাও সরাও এটাকে। এ এত আলো তো আমাদের হ্যালোজেনও হয় না গো।
এই মণিতে আমার তথা পুরো সর্পকুলের প্রাণ ও শক্তি লুকিয়ে আছে। একবার এই মণি ওই শয়তান তান্ত্রিকের হাতে পড়লে আমার সাথে সাথে গোটা সর্পকুল তো নিঃশেষ হবেই, আর তার সাথে সাথে ও এত শক্তিশালী হয়ে উঠবে যে স্বয়ং যমরাজ ওকে ছুঁতে পারবে না।
আরে বাস, এটা সাংঘাতিক ব্যাপার গো। হ্যাঁ, তুমি তাহলে দাঁড়িয়ে আছো কেন? যাও না, পালিয়ে যাও।
কোথায় পালাবো? আমার আর পালাবার কোনো পথই নেই বন্ধু।
এ তাহলে উপায়?
উপায় একটাই, তুমি যদি আমাকে তোমার বাড়িতে একটু থাকার জায়গা দাও।
আমাদের বাড়িতে বলে আমাদেরই থাকার জায়গা নেই, আর তারপর আমার জীবনে সমস্যা কি কম? ছেলেটা জ্বর আজ মাস পেরোলো, ডাক্তার বদ্যি কত করলাম, জমিটা পর্যন্ত মহাজনের কাছে বন্ধক দিতে হয়েছে। এই বেলা খেলে ও বেলা কি খাবো তার কোনো ঠিক থাকে না।
যদি বলি আমাকে তোমার ঘরে থাকতে দিলে তোমার এই সব সমস্যা নিমেষের মধ্যে দূর হয়ে যাবে। আর শুধু তাই নয়, যতদিন এই মণি তোমার বাড়িতে থাকবে তোমার বাড়ি সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে।
বলো কি, এই মনির এত ক্ষমতা?
এর ক্ষমতা অনেক, এমনকি এই মণি মৃতের শরীরেও প্রাণ সঞ্চার করতে পারে।
দেখো বাপু, তোমার কথা তো আমার এখনো বিশ্বাস হচ্ছে না, তবে যেহেতু আমাদের কুলদেবী মা মনসা আর তুমি তেনার বাহন, তাই কিন্তু দেখো, যদি দেখি যে তোমার কথা সত্যি নয় তাহলে কিন্তু।
তুমি নিশ্চিন্তে চলো বন্ধু।
ঠিক আছে, চলো তাহলে। এই নে ভোলা, খা খা খা, পেট পুরি খা, পেট পুরি খা। আমি যতদিন আছি তোর যত্নের কোনো কমতি আমি হতেই দেব না।
এ তো ষাঁড়, তুমি একটা ষাঁড়কেও এত ভালোবাসো বন্ধু, সত্যি তোমার মন অনেক বড়।
<laughs> বড় ছোট জানি না ভাই, ষাঁড় বলে কোনো গোয়ালেই এদের ঠাঁই হয় না, তাই ওকে রোজ আমি একটু যত্ন করি খাওয়াই।
তা এদের কেউ গোয়ালে রাখবেই বা কেন? সাধে কি বলে, ধম্মের ষাঁড় কোনো কাজেই তো আসে না।
তা হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি এই ভোলা একদিন আমার যত্ন আত্মির মূল্য ঠিক চোকাবে। এই চলো চলো, আমার বাড়ি এসে গেছে। কই গো গিন্নি, কোথায় গেলে?
ও, তুমি আজ তাড়াতাড়ি ফিরে এসেছো, ভালোই হয়েছে।
কেন, খোকার কি আবার জ্বর বাড়লো নাকি?
না গো, খোকার গায়ে একটুও জ্বর নেই, এ যেন কোন চমৎকার হলো জানো। আরো একটা ভালো খবর আছে জানো।
কি?
মহাজন বাবু এসেছিলেন, বললেন ওনাকে নাকি মা মনসা স্বপন দিয়েছে গো, আমাদের জমিতে নাকি তেনার বাস, তাই ওই জমিতে যেন তিনি বন্ধকি না করেন। বললেন তুমি ধীরে সুস্থে ওনার টাকা শোধ করে দিলেই হবে।
ওমা, ইনি কে গো তোমার সঙ্গে এসেছেন?
আরে ও হ্যাঁ, ও আমার বন্ধু, আজ থেকেই আমাদের সাথে এই বাড়িতেই থাকবে।
কিন্তু বন্ধু, এই এক চালার একটা ঘরে আমি থাকবো কি করে?
কিন্তু আমি তো আর তোমার মতন রাজা নই, রাজপ্রাসাদ পাবো কোথায় শুনি? আর তাছাড়া এতদিন তো থাকতে বাপু ওই বনে বাদারে গর্তে গাছের কোটরে, আর তার থেকে এখানে অনেক বেশি জায়গা আছে।
এসব তুমি কি বলছো? উনি গর্তে থাকতেন মানে?
হ্যাঁ, এই না না, ওরে বাবারে, আমি তোমাকে সব কথা পরে বুঝিয়ে বলছি। হ্যাঁ, তুমি গিয়ে একটু এই জল টল খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করো দেখিনি।
সে তো আমি সাপ হয়ে থাকতাম বন্ধু, এখানে তো তোমাদের সাথে আমি তোমাদের পরিবারের একজন হয়ে, মানে মানুষ হয়ে থাকবো। না না, এই কুটিরে তো আমি থাকতে পারবো না। দাঁড়াও।
আরে আরে আরে, করছো কি করছো কি? আচ্ছা, এই দুম করি একটা আটচালা কুটির পাকা ঘর হয়ে গেলে লোকে সন্দেহ করবে না? আর তোমার ওই ভুজঙ্গতান্ত্রিক, ও তো সব বুঝে যাবে।
ঠিক কথা, সত্যি মানুষের এই বুদ্ধির জন্যই আমার মনুষ্য জাতিকে এত ভালো লাগে। কোনো চিন্তা নেই, তবে মাটির ওপরে কুটির থাক আর মাটির নিচে থাক প্রাসাদ।
মানে?
এবার চলবে তো বন্ধু?
বাবা রে বাবা, এ দৌড়বে দৌড়বে।
ভবতু ভিক্ষাং দেহি।
আসছি বাবা, আপনার ভুজি নিয়ে এক্ষুনি আসছি।
না, এই বাড়িতেও তো ওই সর্পরাজের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। এখানে থাকলে এই ভস্য নিজের রং পরিবর্তন করে ঠিক আমাকে তা জানান দিত। তাহলে ওই সর্পরাজ গেল কোথায়? তবে কি ও এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে? না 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 না, তাও তো অসম্ভব। ও এখানেই কোথাও আছে। কোনো না কোনো গেরস্থ বাড়িতে ও নিশ্চয়ই আশ্রয় নিয়েছে। ভবতু ভিক্ষাং দেহি।
হ্যাঁ বাবা, একটু দাঁড়ান, আনছি। এই ভোলা, সবগুলো খাবি কিন্তু।
কি ভেবেছিলি? হ্যাঁ, আমার থেকে এত সহজে নিজেকে লুকিয়ে ফেলবি? পারবি না, পারবি না। ভুজঙ্গের শক্তির কাছে তোর কোনো ফন্দি ফিকির খাটবার নয়। এবার তোর শরীর চিরে ওই মণি আমি বার করে আনবো। হ্যাঁ।
হে দেবী মনসা, রক্ষা করো মা, রক্ষা করো।
ভোলা, ওই দেখ লাল কাপড় পরা তান্ত্রিক, ওইটাকে ওই গুঁতি একেবারে গোবর নাড়ু বানিয়ে দে তো, একেবারে পগার পার করে দে দেখি। আজ দেখা তোর কেমন ক্ষমতা। যা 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 যা, বেটাকে গুতি একেবারে গ্রামের চৌহদ্দির বাইর করে দে। যা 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 যা।
সত্যি বন্ধু, তোমার বুদ্ধির জবাব নেই। আজ আবার তোমার বুদ্ধির জোরে তুমি আমার প্রাণ বাঁচালে।
জয় মা মনসা, জয় জয় মা।
এই এই এই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.